আসসালামু আলাইকুম দর্শক, আশা করছি আপনারা সকলেই অনেক অনেক ভালো আছেন। আপনারা দেখতেছেন পুরাতন ট্রাক্টর হাট ইউটিউব চ্যানেল। বরাবরের মতো আপনাদের সাথে চলে আসলাম টাফি 45 হাইড্রোলিক বডি নিয়ে। তো ভিউয়ার্স, যারা একেবারে সীমিত বাজেটের ভিতরে আপনারা টাফি 45 ট্রাক্টর খুঁজছেন তাদের জন্য কিন্তু আজকের ভিডিওটা। তো ভিউয়ার্স, জানেন যে টাফি 45 এই ট্রাক্টরগুলো আসলে বডির জন্য কতটা পারফেক্ট, একেবারে তেল সাশ্রয়ী বলা চলে। যারা সীমিত বাজেটের ভিতরে টাফি 45 আপনারা হাইড্রোলিক বডি সহকারে নিতে যাচ্ছেন ফ্রেশ কন্ডিশনের ট্রাক্টর, তারা কিন্তু আজকের ভিডিওটা দেখতে পারেন। যারা এখন পর্যন্ত পুরাতন ট্রাক্টর হাট ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশেই থাকার চেষ্টা করবেন। তো ভিউয়ার্স, যারা ফেসবুক থেকে ভিডিওটা দেখছেন অবশ্যই ফেসবুকটা ফলো দিয়ে পাশে থাকার চেষ্টা করবেন। আমরা সবসময় চেষ্টা করি আপনাদেরকে সীমিত বাজেটের ভিতরে একেবারে ফ্রেশ কন্ডিশনের ট্রাক্টরগুলো উপহার দেওয়ার জন্য। তো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন হাইড্রোলিক বডিটার কন্ডিশন, কালার করা আছে একেবারে নতুনের মতো। যদি আপনাদের কারো পছন্দ হয় সেক্ষেত্রে যোগাযোগ করতে পারেন। গাড়িটি মালিক পক্ষ থেকে দাম চাওয়া হচ্ছে 3,10,000 টাকা। গাড়িটি বর্তমানে রয়েছে গাজীপুর কাপাসিয়ায়। যারা গাজীপুরের আশেপাশে আছেন আপনারা অবশ্যই লোকেশনে যায় গাড়িটি চালিয়ে দেখে আপনারা নিতে পারবেন। চাকার কন্ডিশনটাও দেখতে পাচ্ছেন এবং ইঞ্জিনের কন্ডিশনটাও দেখতে পাচ্ছেন। যারা সীমিত বাজেটের ভিতরে নিতে যাচ্ছেন বডি সহকারে 3,10,000 টাকা মালিক পক্ষ থেকে দাম চাওয়া হচ্ছে। অবশ্যই কিছুটা দরদাম করার অপশন কিন্তু আপনাদের রয়েছে। যদি আপনারা 3 লাখ টাকার বাজেটের আশেপাশে হয়ে থাকে সেক্ষেত্রে যোগাযোগ করতে পারেন। স্ক্রিনের উপরে 809 যে নাম্বারটা দেখতে পাচ্ছেন মালিকের নাম্বার সরাসরি দিয়ে দিয়েছি, আপনারা চাইলে মালিকের সাথে কথাবার্তা বলে গাড়িটি নিতে পারেন। কেউ যদি বিজ্ঞাপন দিতে চান সেক্ষেত্রে আমাদের বিজ্ঞাপন দেওয়া নাম্বারে কিন্তু আপনারা যোগাযোগ করতে পারেন। এছাড়া আমাদের স্টকে বেশ কতগুলো স্বরাজ ট্রাক্টর রয়েছে, পুরাতন রোটার রয়েছে। যদি আপনাদের প্রয়োজন হয় সেক্ষেত্রে বিজ্ঞাপন দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন।